এটাকে রপ্ত করতে হয় এটার মধ্যে আবেগ জুড়ে দিতে হয় অনেকে দোয়া করে আবেগ নাই আসরা নাই জুমার দিন দেখবেন নামাজ ইমাম সাহেব দোয়া দোয়া করতেছে করতেছে অনেক মুসলিম ওদিকে হাত এইভাবে আর জানালার দিকে ও কি দোয়া করতেছে কথা বলেন আসরা নাই এই জন্য দোয়াটা করবেন কায় মনোবাক্যে খুব আন্তরিকতা দিয়ে হৃদয় থেকে আপনার চোখের পানি যেন ঝরে চোখের পানি যদি কোনো দোয়ার মধ্যে পড়ে আপনি বুঝে যাবেন এই দোয়া আল্লাহর কাছে কবুল চোখের পানি এত দাম দুই ফোঁটা পানি কাছে প্রিয় এক হচ্ছে জেহাদের ময়দানে শহীদের শরীর বেয়ে ঝরে পড়া রক্তের পানির ফোঁটা দ্বিতীয়টা হলো অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা নিজের ভুল ভুলগুলো বুঝতে পেরে কেউ যখন কান্না করে আল্লাহর কাছে কাঁদে তার চোখের পানি চোখ বেয়ে নাকের ডগাবে মাটিতে পড়ার আগেই ওই ক্রন্দনরত বান্দার জীবনের সব গুণ আল্লাহ মাফ করে দেয় কান্নার এজন্য কোনো বিকল্প নাই কাঁদতে হবে কাঁদলেই ক্ষমা পাওয়া যাবে তাহলে দোয়া হচ্ছে একটা আর্ট আমরা বুঝলাম ইটস এ ইটস এন আর্ট এটা শিল্প এটাকে আত্মস্থ করতে জানতে হয় কেমন করে এই দোয়াটা করলে দোয়া কবুল হয় কখন করলে কবুল হয় এটার প্রসিডিউরটা কি হোয়াট ইজ দা মেকানিজম টু বি অ্যাকসেপ্টেড আওয়ার সাপ্লিকেশন কেমন করে কবুল হবে আজকে এই মেকানিজমটা একটু আমরা জেনে যাব ইনশাআল্লাহ পড়ে রাজি আছেন তো সবাই মানুষের তাকদীরের কোনো চেঞ্জ হয় না আর তাকদীরু লা ইয়ারুদ তাকদীরের কোনো চেঞ্জ হয় মহাবিশ্ব সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আমাদের তকদির লিখে রেখেছে কে এই তাকদিরের কোনো চেঞ্জ নাই এজন্য আমরা বলি খাইরিহি ওয়াল কাদার হইরিহি অসাররিহি মেন উল্লাহিতা এই তাকদিরের ভালো হোক চাই মন্দ হোক সব লিখে রেখেছে কে এটার কোনো চেঞ্জ নেই এটার কোনো সাধারণত রদ বদল নাই এটার কোনো পরিবর্তন নাই আর তকদির উল্লাহ ইয়ারুদ্দুল্লাহ বিদ্য আপ আল্লাহর হাবিব বললেন মানুষের তাকদিরের কোনো পরিবর্তন হয় না চেঞ্জ হয় না তবে তাকদিরের কিছু অংশ যদি কখনো চেঞ্জ হয়ে যায় দোয়ার বদৌলতে আল্লাহ এটাকে চেঞ্জ করে দেয় কি পাওয়ার দেখছেন ও চেঞ্জ করে ফেলে দোয়া তাকদির চেঞ্জ হয়ে যায় আমরা প্রায় শুনি মুমূর্ষু রোগী ক্যান্সার আক্রান্ত বাংলাদেশের সবচেয়ে বড় ডাক্তার ঘোষণা দিছে বাঁচবে না বেশি বাঁচলে তিন মাস কয় মাস এরপরেও দেখা গেছে উনি দশ বছর বেঁচে ছিল এরকম নজির এদেশে আসারা নাই কিভাবে বাসলো দোয়ার বদলতে কিসের বদলতে অনেক গুরুত্বপূর্ণ এটাকে আপনারা ফিল করেন আপনারা এটা অনেক পাওয়ারফুল লাইক এ যেমনি সেনাবাহিনীরা মিজাইল হামলা করে মিজাইল হামলা করলে যেমনি মিজাইল লক্ষ্য বস্তুতে যে ভেদ করে দোয়ার মতো দোয়া করতে জানলে দোয়াটাও লক্ষ্য বস্তু যে স্পর্শ করে পড়বেন না আর দোআ উ হল মুমিন দোয়া হচ্ছে মুমিনের অস্ত্র শুধু এ মেশিন গান চাইনিজ কুরাল এগুলো আমাদের অস্ত্রনামিয়া। আমাদের অস্ত্র হলো দোয়া রাতের তাহাজ্জাদের যায় নামা চোখের পানি ছাড়ার যে দোয়া এটা আমাদের সবচেয়ে বড় অস্ত্র চিল্লায় বলতে হবে ঠিক কি না এর যে দামি অস্ত্র আমাদের নাই এটাই মুমিনের সব চাইতে বড় হাতিয়ার দুনিয়ার সব সবকিছুর খেলা যেখানে শেষ সবকিছুর দোয়ার কারিশ্মা শুরু হয়ে যায় আল্লাহ বলেন ও আমার গোলাম তুমি আমারে ডাকো আমার কাছে প্রার্থনা করো আমার কাছে হাত তুলে চাও চাওয়ার মতো চাইলে সব আমি দিয়ে দেবো আবার আল্লাহ বললেন ওয়া ইদা সা আল্লা কা আই বা দি আন্নি ফাইন্নি করিপ উজিব দা আমা চাদ্দা ইদা দা আন ফালিয়াস্তা জি ভোলি আমার বান্দারা যখন বলে আমি কোথায় আপনি বলে দেন আমি একেবারে কাছে আল্লাহ কি কাছে না দূরে সবাই বলেন কাছে না দূরে و اذا سالك عبادي عني উজিব قريب اجيب دعوه الداعي اذا دعى ডাকতে দেরি আমি ডাকে সাড়া দিতে দেরি হয় না আপনি জীবনে যত দোয়া করবেন সব কবুল করে কে আল্লাহ কারণ আল্লাহর দরবারে না নাই আছে শুধু হ্যাঁ আল্লাহর দরবারে কি নাই না কি আছে তারিয়ে দিতে তিনি জানেন না ফিরিয়ে দিতে তিনি জানেন না আমরা মাঝে মাঝে ফিরিয়ে দেই না বাধ্য হয়ে অনেক সময় ফিরিয়ে দিতে আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না কোন ফরিয়াদের ফরিয়াদ কে তিনি ফিরিয়ে দেন না তিনি সব সময় অ্যাকসেপ্ট করেন চাইলেই লাভ চাইলেই আল্লাহ কবুল করে অনেকে বলে হুজুর এটা কি বললে কত কিছু চাইলাম দিল না তো আল্লাহ এরকম অভিযোগ আছে না নাই অনেকে বলে হুজুর আমি অনেক চাইলাম আল্লাহ আমার একটা ছেলে দিও একের পর এক মেয়েই হয়ে যাচ্ছে আছে না নাই অনেকে বলে হুজুর চারটা ছেলে আল্লাহর কাছে দোয়া করতেছে একটা মেয়ে দাও আল্লাহ দেয় না কাবা ঘর ধরে দোয়া করে আসলাম হুজুর আল্লাহ শুনলো না আমার কথা এরকম বলে ইসুবের খেলে এরকম কেউ বলে আছে অনেকের আফসুস তো আমি বললাম যাই দোয়া করলেন আল্লাহ কবুল করে নেয় কিন্তু অনেকে বলে কই আমি তো করলাম পাইলাম না আল্লাহর দেয়ার পদ্ধতি আছে তিনটা পদ্ধতিতে তিনি আমাদের দোয়া কবুল করেন কয় পদ্ধতি সবাই জোরে বলতে হবে কয়টা